নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। জেলার গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি বেঙ্গল লাইন। রানাঘাটে বিজেপির বিক্ষোভে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রানাঘাটে বিজেপির তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়, সেই বিক্ষোভকে ঘিরে তুলকালাম পরিস্থিতি। মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্ণা, উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার। ব্যারিকেড ভাঙেন বিজেপি কর্মী সমর্থকরা, সেই ব্যারিকেড ভাঙার ছবি দেখাচ্ছি আপনাদেরকে। ছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার। পুলিশকে কার্যত হুঁশিয়ারি বিজেপির। রানাঘাটে বিজেপির বিক্ষোভে তুলকালাম পরিস্থিতি, মহকুমা শাসকের দপ্তরের সামনেই ধর্ণা, উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। ব্যারিকেড ভাঙেন বিজেপি কর্মী সমর্থকরা, ব্যারিকেড ভেঙে তারা সামনের দিকে এগিয়ে যান। ছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার। পুলিশকে কার্যত হুঁশিয়ারি দিয়েছে বিজেপি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, রানাঘাটে বিজেপি কেন বিক্ষোভ দেখালো, কারণ কি?
দেখো, একদমই সেটা হচ্ছে যে রাজ্য সরকারের যে সমস্ত বিরুদ্ধে যে অভিযোগগুলো, বিশেষ করে এই চাকরি হারা থেকে শুরু করে বিভিন্ন যে দুর্নীতি, সেই দুর্নীতি বিরুদ্ধেই আজকে বিজেপির কিন্তু রানাঘাট এসডি অফিস ঘেরাওয়ের ডাক ছিল, যেখানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, ছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার সহ অন্যান্য বিজেপির বিধায়করা। এবং যখনই এসডি অফিসের সামনে যখন ঠিক কিছুটা আগেই ব্যারিকেড করে রাখে পুলিশ, সেই পুলিশের ব্যারিকেড কিন্তু ভাঙার চেষ্টা করে বিজেপি কর্মী সমর্থকরা এবং সেই ব্যারিকেডে ধাক্কা মারা হয় এবং পাল্টা পুলিশও প্রতিরোধ করার চেষ্টা করে। দুপক্ষের মধ্যে একটা ধাক্কাধাক্কি, একটা হই হট্টগোল হয় এবং কোনো রকমে পুলিশ আরো এসে সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি সেখান থেকেই তারা বক্তৃতা রেখে আজকের সভা শেষ করে এবং সামান্য কিছুক্ষণের জন্য কিন্তু একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল। বা প্রথমে বাগবিতণ্ডা পুলিশের সঙ্গে, তারপরে ব্যারিকেড ভাঙা চেষ্টা এবং কিছু পরে কিন্তু ব্যারিকেড ভেঙেও দেয় বিজেপি কর্মী সমর্থকরা। তারপরে আরো প্রচুর পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ধন্যবাদ সুমন। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি সুমন মজুমদার। আরো বেশ কিছু পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রানাঘাটে বিজেপির বিক্ষোভে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। মহকুমা শাসকের দপ্তরের সামনেই ধর্ণা, উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, ছিলেন রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার। ব্যারিকেড ভাঙেন বিজেপি কর্মী সমর্থকরা, আরো বেশি পরিমাণে পুলিশ আসে, পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
রানাঘাটে বিজেপির বিক্ষোভে তুলকালাম পরিস্থিতি তৈরি হয়। মহকুমা শাসকের দপ্তরের সামনেই ধর্ণা বিজেপির, ব্যারিকেড ভাঙেন বিজেপি কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার। পুলিশকে কার্যত হুঁশিয়ারি বিজেপির।
সকলকে অনুরোধ করব এই বার্তাটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য। আমরা চাইবো থানাতেও যেন ছাব্বিশটা প্রদীপ তারা যায়।
হ্যাঁ সুকান্ত দা, বলছি মুখ্যমন্ত্রী আজকে চাকরিহারাদের সঙ্গে বৈঠক করছিলেন, তো মুখ্যমন্ত্রী সেখানে জানিয়েছেন যেহেতু গ্রুপ সি এবং গ্রুপ ডি কে যোগ দিতে বারণ করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে পঁচিশ হাজার টাকা গ্রুপ সি কে এবং কুড়ি হাজার টাকা গ্রুপ ডি কে দিতে মানে দেওয়া হবে রাজ্য সরকারের তরফে।
আজকের কার্যক্রম এখানে সমাপ্ত হলো। ইয়ে ধন্যবাদ।
এই বিষয়টা নিয়ে কি মন্তব্য?
দেখুন, সুপ্রিম কোর্টের রায় যেখানে আছে সেক্ষেত্রে গ্রুপ সি গ্রুপ ডি কে এই রকমের ভাতা উনি দিচ্ছেন, সেটা আমার মনে হয় আগামী দিনে আবার আইনি জটিলতার কোনো কারণ না হয়ে যায়। যদি ভাতা দিতে হয় সুপ্রিম কোর্টের সাথে কথা বলে দেয়া দেওয়া উচিত। এবং তার থেকেও বড় কথা যে এদের অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে তারা অবৈধ, সবাই নয় কিন্তু অনেক অবৈধ। তো অবৈধ লোকেদেরকে যদি টাকা দিতে হয় উনি দলের অ্যাকাউন্ট থেকে দিন, রাজ্য সরকারের টাকা মানে তো ট্যাক্সের টাকা, ওনার পৈতৃক সম্পত্তি তো নয়। তাহলে সেই টাকা দেওয়ার ব্যবস্থা কেন করছে? তৃণমূল কংগ্রেসের অনেক ফান্ড তো, অনেক কয়লা চুরির পয়সা আছে, গরু পাচারের পয়সা আছে, সেই টাকা থেকে দিতে বলুন।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে একটা হচ্ছে ইন্ডাস্ট্রিটি নিয়ে, যেটা নিয়ে এখন দুই দেশের মধ্যে একটা হিট আপ চলছে যে ভারত পাকিস্তানের মধ্যে, সেখানে Bangladesh এর পিপিপি পার্টির যে ইয়ে রয়েছে বিলাওয়াল ভুট্টো প্রধান, তিনি বলেছেন যে ইন্ডাস্ট্রিটি যদি ইম্পোজ করে ইন্ডিয়া, যদি জল বন্ধ করে তাহলে সিন্ধু নদী দিয়ে আর জল নয় রক্ত বইবে।
হয়ে গেছে। দেখুন, বাচ্চা ছেলে বাপ ঠাকুরদা পলিটিক্স করতে বলে পলিটিক্সে এসছে, এদের কোনো অভিজ্ঞতা নেই। ব্লেড দিয়ে হাত কাট হাত কাটলে বাবা মা করে চিৎকার করে পালাবে, নাক দিয়ে দুধ পড়ছে এখনো, তার বড় বড় কথা। আগে যুদ্ধ কি হয় বুঝুক, রক্ত কাকে বলে বুঝুক, তারপরে বুঝতে পারবে। এর আগে পাকিস্তানকে আমরা একবার ভেঙেছি, তো আমাদের কি শক্তি আছে সেটা আমরাও জানি, ওরাও জানে। অতএব বেশি ফটর ফটর না করাই ভালো
বেশ, আরেকটা অমিত অমিত শাহ বলেছেন যে রাজ্য থেকে পাকিস্তানিদের চিহ্নিত করে তাদেরকে বার করুন, প্রত্যেকটি রাজ্যকে নির্দেশ দিয়েছে।
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে মুসলিম বিরোধী পোস্টার।
আপনি কি আশা রাখছেন যে পশ্চিমবঙ্গ থেকে এরকম কোনো স্টেপ নেওয়া হবে সরকার নেবে?
মনে হয় না। তাহলে তো মুখ্যমন্ত্রী নিজের মন্ত্রিসভা থেকে অনেক লোককে বের করতে হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভাতে অনেক লোক আছে যারা পাসপোর্টের দিক থেকে ভারতীয়, কিন্তু তাদের মনের পাসপোর্ট দেখলে তাদের পাকিস্তানি মনে হবে।
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে মুসলিম বিরোধী।
এ নিয়ে লোকাল।
আজ শামশেরগঞ্জের জাফরাবাদে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জাফরাবাদে খুন করা হয়েছিল বাবা ও ছেলেকে। নিহতদের পরিবারের সঙ্গে দেখা করলেন বিরোধী দলনেতা। পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
শামশেরগঞ্জের জাফরাবাদে খুন করা হয় বাবা হরগোবিন্দ দাস এবং ছেলে চন্দন দাসকে। নিহতের পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পরিবার চাইছে বিএসএফ ক্যাম্প, এনআইএ তদন্ত, দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। স্বজন হারা পরিবারকে কুড়ি লক্ষ টাকা সাহায্য, আর্থিক সাহায্য শুভেন্দু অধিকারীর। দেখাচ্ছি শামশেরগঞ্জের জাফরাবাদে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিহতের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলছেন, তাদের চোখের জল মুছিয়ে দিচ্ছেন, পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিরোধী দলনেতা। পরিবার চাইছে বিএসএফ ক্যাম্প, এনআইএ তদন্ত, দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। স্বজনহারা পরিবারকে কুড়ি লক্ষ টাকা আর্থিক সাহায্য শুভেন্দুর। ওরা মুখ্যমন্ত্রীর টাকা প্রত্যাখ্যান করেছেন, প্রমাণিত আমি হিন্দু মন জিতে নিয়েছি, জাফরাবাদে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিহতদের পরিবারের হাতে চেক তুলে দেন, তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন বিরোধী দলনেতা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফি। রফি, আজকে জাফরাবাদে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, নিহতের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বললেন, পরিবারের সদস্যরা কি জানাচ্ছেন, বিরোধী দলনেতা যে আশ্বাস দিয়েছেন তাতে তারা কতটা আশ্বস্ত হলেন?
হ্যাঁ, একদমই। পরিবারের সদস্যরা তারা তাদের একটাই দাবি, সেখানে স্থায়ী বিএসএফ ক্যাম্প এবং তার সঙ্গে এনআইএ তদন্ত, সেই তদন্ত তারা চাইছে। যে যে ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটেছিল, সেই ঘটনাতে বাবা ছেলের মৃত্যু হয়েছিল, সেই ঘটনার পুরোপুরিভাবে সেখানে নিরাপত্তার কারণে স্থায়ী বিএসএফ ক্যাম্প সঙ্গে এনআইএ তদন্ত। এবং শুভেন্দু অধিকারী তিনি তাদের পাশে থেকে তাদের কথা শুনে এবং সেই সঙ্গে তারা যে তাদের দাবি, সেই সেই দাবি তারা তিনি বলেছেন যে তিনি এই এই বিষয়ে তিনি তাদের পাশে আছে, যথেষ্ট সম্পূর্ণ তাদেরকে সহযোগিতা করবেন। এর পাশাপাশি তিনি শামশেরগঞ্জের এই জাফরাবাদে এই বাড়িতে যে মারা গিয়েছিল তাদের হাতে কুড়ি লক্ষ দু হাজার টাকা সেই চেক, সেই অনুদান সেই বাড়িতে তিনি তুলে দেন এবং সম্পূর্ণভাবে সেই পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। পাশাপাশি জাফরাবাদের পাশাপাশি বেতবোনা, ঘোষপাড়া যে সমস্ত জায়গাগুলো যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই জায়গাগুলোতেও তিনি গিয়েছিলেন এবং সেখানে গিয়েও সাধারণ মানুষের সঙ্গে বসে দীর্ঘক্ষণ কথা বলেন এবং তাদেরও যে যে বক্তব্য, তাদেরও যে যে নিরাপত্তা, সেই নিরাপত্তার দাবিতে তারাও চাইছে বিএসএফ ক্যাম্প। এর পাশাপাশি তিনি যে সমস্ত আরো আরো যে জায়গাগুলো সেই জায়গাতেও তিনি গিয়েছেন। সমস্ত যারা আক্রান্ত সেই সব পরিবারের সঙ্গে কথা বলে তাদেরকে তাদের পাশে থাকা তিনি সম্পূর্ণ আস্থা দিয়েছেন।
ধন্যবাদ রাফি। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি মোহাম্মদ রফি। ওরা মুখ্যমন্ত্রীর টাকা প্রত্যাখ্যান করেছে, প্রমাণিত আমি হিন্দু মন জিতে নিয়েছি, জাফরাবাদে বলেছেন শুভেন্দু অধিকারী। আর কি বলেছেন বিরোধী দলনেতা শুনবো।
আমি হিন্দু হৃদয় স্থান নিয়ে নিয়েছি, পরম প্রাপ্তি। এই পরিবার নাকি সিপিএম বলেছিল, প্রমাণ হয়ে গেল পরিবার কার, পরিবার হিন্দু।
দাদা কি দেখলেন বাড়িতে এসে আজকে এখানে?
ভয়ঙ্কর অবস্থা, আতঙ্ক। সবাই বলছে, সবাই বলছে বিএসএফ এর ক্যাম্প চাই, এনআইএ তদন্ত চাই।
আর আজকে কি দিলেন পরিবারকে? পরিবার
এরা মুখ্যমন্ত্রীর দশ লাখ টাকা প্রত্যাখ্যান করেছে, আমি দশ লক্ষ এক হাজার টাকা করে দুটো মৃত পরিবারকে দিয়েছি, গ্রহণ করেছে। হিন্দুদের কাছে আমি কৃতজ্ঞ, এদের কাছে মুখ্যমন্ত্রী ব্রাত্য আর বিরোধী দলনেতা তাকে অ্যাকসেপ্ট করেছে। প্রমাণ হয়ে গেছে যে হিন্দুদের জন্য আমরা সঠিক পথে আছি।
শিক্ষাকর্মীদের পাশে থাকার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রুপ সি এবং গ্রুপ ডি শিক্ষাকর্মীদের পাশে থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিবের ফোনের মাধ্যমেই এই বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। রিভিউ পিটিশন দাখিল করবে রাজ্য। গ্রুপ সি কর্মীদের মাসে পঁচিশ হাজার, গ্রুপ ডি কর্মীদের মাসে কুড়ি হাজার টাকা ভাতা দেওয়া হবে। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই ভাতা দেওয়া হবে বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিবের ফোন মারফত বার্তা মুখ্যমন্ত্রীর। কি বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
আমরা রিভিউ পিটিশনে যাব, নাম্বার ওয়ান। টিচারদের জন্য যেমন যাব, আমরা গ্রুপ সি ডি যারা আছে তাদের জন্য যাব। আমি কোনো ভাগাভাগি করছি না এই কারণে, যেহেতু কোর্টে কেস সাবজুডিস আছে, আমি কোর্টের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না, কারণ আমরা কোর্টের রায়টা মানবো। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর, আমি তো বলেছি যে আমরা কোর্টে যাচ্ছি, আমরা রিভিউ করবো, এবং সেক্ষেত্রে তো খরচা ওদের করতে হবে না, খরচাটাও গভর্নমেন্টই করবে, গভর্নমেন্টই দেখে দেবে। নাম্বার থ্রি হচ্ছে, যদি কোর্ট অ্যালাউ করে ওদের কাজ করতে বেটার, যদি কোর্ট ওখানে অ্যালাউ না করে সেটা অল্টারনেটিভ কি হবে সেটা আমরা কোর্টের রায় দেখে ভাববো। এবং এটুকু আমি নিশ্চিন্ত করতে পারি, আমরা কিছু না কিছু তো নিশ্চয়ই করার চেষ্টা করব আইনের মধ্যে থেকেই। এটা হলো ওদের জন্য, গ্রুপ সিডির জন্য। লেবার ডিপার্টমেন্ট থেকে আমরা সোশ্যাল সিকিউরিটি স্কিমের মাধ্যমে যারা গ্রুপ ডি আছেন তাদের বিশ হাজার টাকা এবং যারা গ্রুপ সি আছেন তাদের পঁচিশ হাজার টাকা করে দেবো। আমরা রিভিউ।
পাশাপাশি জানাবো, পেহেলগাঁওয়ে নিহত বাংলার তিনজন প্রতি পরিবারকে দশ লক্ষ টাকা ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর্থিক সাহায্য ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। বিতানের স্ত্রী এবং বাবাকে আলাদা আলাদা করে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে। বাবা মার জন্য দশ হাজার টাকা পেনশন। কি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী শুনব।
আমরা দশ লাখ টাকা করে পরিবার প্রতি দেব এই পরিবারগুলোকে যারা টেরর অ্যাটাকে মারা গেছে এবং আর্মি ভাই তেহট্টে মারা গেছে। তবে একটা ক্ষেত্রে যেটা বাবা মা যাদের আছে খুস্তিরিয়া, তাদের আমরা টাকাটা দুভাগে ভাগ করব। পাঁচ লাখ টাকা ওয়াইফের নামে যাবে, পাঁচ লাখ টাকা যাবে বাবা মার নামে। আর একটা হচ্ছে বিতানের বাবা মা যে আছে তারা খুবই বয়স্ক, তার ছেলের পয়সায় ওষুধ কিনতে হতো। আমি বিতানের বাবার নামে একটা স্বাস্থ্যসাথীর কার্ড আজকেই করে দিতে বলেছি লোকাল কাউন্সিলরকে। এবং আমরা যেটা আইএমসিএ থেকে আমরা অনেক লোককে যারা খুব ডিস্ট্রেসের মধ্যে থাকেন তাদের আমরা একটা সাহায্য করি, পেনশন করে দিই। বিতানের বাবার নামে একটা দশ হাজার টাকার পেনশন আমরা করে দিচ্ছি, যাতে ওনার মেডিসিনের জন্য কোনো অসুবিধে না হয়। প্লাস পাঁচ লাখ টাকা স্বাস্থ্যসাথীর কার্ড দিচ্ছি এবং বাবা মার নামে পাঁচ লক্ষ টাকাও আমরা দেবো। পরিবার প্রতি দশ লক্ষ টাকা করে আমরা দেবো রাজ্য সরকার থেকে। এই যে পাঁচটি পরিবার আছে, পাঁচটি পরিবারকে। দুই হচ্ছে যদি কেউ চাকরি চান, যেমন আমাকে তেহট্টের ঝন্টু স্ত্রীর সাথে আজকে আমার কথা হয়েছে, তিনি বারো ক্লাস পাস করেছেন, গ্র্যাজুয়েশন করতে গিয়েছিলেন, যাই হোক কমপ্লিট করা হয়নি, তো তাকে আমরা একটা চাকরি করে দেবো।
শহীদ ঝন্টু শেখের দেহ ফিরেছে গতকালই Kolkata বিমানবন্দরে। তাকে সেখানে সে শ্রদ্ধা জানান মন্ত্রী ফিরহাদ হাকিম। তারপরেই নিয়ে যাওয়া হয় ব্যারাকপুরে। আজ সকালে সেখান থেকে নদীহাট তেহট্টের বাড়িতে নিয়ে যাওয়া হয় আর শহীদ ঝন্টু শেখকে। গোটা গ্রাম গোটা গ্রাম শোকস্তব্ধ হয়ে পড়েছিল। সে শ্রদ্ধা জানাতে ভিড় জমেছিল গ্রামবাসীদের। শনিবার সকালে তেহট্টের পাথরঘাটার বাড়িতে পৌঁছয় শহীদ জওয়ান ঝন্টু আলী শেখের নিথর দেহ। কান্নায় ভেঙে পড়লেন বাবা, চোখে জল পাড়া প্রতিবেশীদেরও। বাড়ির সামনে একটি মাঠে মঞ্চ করে সেখানেই রাখা হয় ঝন্টুর দেহ। শেষবারের জন্য তাকে দেখতে ভিড় জমান গ্রামের মানুষ। বুকফাটা কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন।
শুক্রবার গভীর রাতে Kolkata বিমানবন্দরে পৌঁছয় ঝন্টুর দেহ। Kolkata বিমানবন্দরে শেষ শ্রদ্ধা জানান রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। সেখান থেকে কফিনবন্দি দেহ নিয়ে যাওয়া হয় ব্যারাকপুর সেনা ছাউনিতে। সেখানেও গান স্যালিউট দেওয়া হয় তাকে। দাঁতে দাঁত চেপে ভাইয়ের শোক সামলে সেনাবাহিনীতে কর্মরত দাদা সুবেদার রফিকুল শেখ জানান, সবার আগে দেশ, তারপর পরিবার। কোনো জাতপাত বা ধর্ম নয়, অশান্তি নয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে বদলা নেওয়াই হবে একমাত্র পথ।
मैं बिल्कुल बॉर्डर में तैनात था, जो कि भाई अचानक डेथ हुआ, सर्वोच्च बलिदान दिया। सी ओ बोला ठीक है साहब, आप पहले घर घर देख के आओ, उसके बाद फिर आ जाओ, पहले भाई भाई को निपटा के आ जाओ, उसके बाद फिर जाऊंगा। मेरा सर्वोच्च हमेशा क्या है, मेरा देश है, सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है।
সেনার ছয় প্যারাশুট রেজিমেন্ট স্পেশাল ফোর্সে কর্মরত ছিলেন ঝন্টু। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হানার পরেই উধমপুরে নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের মধ্যে গুলিযুদ্ধের সময় জঙ্গিদের গুলি এসে লাগে তার মাথায় এবং দুই কাঁধে। রক্তাক্ত অবস্থায় হেলিকপ্টারে করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি ঝন্টুকে। শহীদ হন ঝন্টু শেখ। ময়নাতদন্তের উদ্দেশ্যে পাঠানো হয় তার দেহ। ময়নাতদন্তের শেষে শুক্রবার জম্মুতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় গান স্যালিউটে বিদায় জানানো হয় ঝন্টুকে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিটি মৃত্যুই দেশের ক্ষতি, বীর সন্তানকে হারানো, সেই শোকই জন্ম দেয় নতুন শপথের, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াইয়ের শপথ। News time.